কেমন আছো বন্ধুরা? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Life of sree চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। বন্ধুরা, আজকে আমাদের অ্যানিভার্সারি, আর অ্যানিভার্সারিতে আমার বর আমাকে খুব ভালো গিফট দিয়েছে। সকাল সকাল উঠেই একদম বিরিয়ানি করতে বসে পড়েছে। তো আমি সেটা দেখে খুবই হ্যাপি হয়েছি। ও দেখো কি সুন্দর বিরিয়ানি করছে, একদম গামছা ঠামছা নিয়ে একদম বিরিয়ানি করতে শুরু করেছে। আর এটা যে সে বিরিয়ানি না, এটা হচ্ছে মটন বিরিয়ানি। তো আমার বর ফার্স্ট টাইম মটন বিরিয়ানি করছে। অন্য সময় চিকেন বিরিয়ানি করে, খেতে খুব টেস্ট হয়, কিন্তু মটন বিরিয়ানি কীভাবে করবে ও একটু ভয় ভয় ছিল। কিন্তু ও লাস্টে আস্তে আস্তে মটন বিরিয়ানি করছিল আর আমাকে বলছিল কেমন হবে, কিন্তু আমি জানি না। আমি বলছি তুমি যেমনই করো না কেন, তুমি যে করছো এটাই আমার কাছে অনেক। তো আমার বর এখানে এদিকে মটন বিরিয়ানি করছে আর আমি এখানে ওকে খালি দেখছি যে ও কী কী করছে, আর ও যেগুলো আনতে বলছে আমি একটু একটু এনে দিচ্ছি হাতে হাতে। আমার বরের শরীরটা খুব খারাপ ছিল, তো আমার ওকে দেখে খারাপ লাগছিল যে এত কষ্ট করে আমার জন্য বিরিয়ানি করছে। আর আমার ভালোও লাগছিল এদিকে যে ও আমাকে এতটা ভালোবেসে আমার জন্য বিরিয়ানি রান্না করছে। এটা তো সব মেয়েদেরই শখ বলো যে তার হাজব্যান্ডের হাতে কিছু রান্না খাওয়া। তো আমাকেও যথেষ্ট হেল্প করে সমস্ত কাজে, বিশেষ করে রান্না বান্নার দিকে ও আমাকে অনেকটাই হেল্প করে। আর ওর শরীরটা যে খারাপ, তাতে আমার এতটা খারাপ লাগছিল যে আজকের দিনটাতেই এই শরীরটা খারাপ হতে হলো।
যাই হোক বন্ধুরা, তারপর ও লাস্টে এই বিরিয়ানিটার প্রসেসটা কমপ্লিট করে বিরিয়ানিটা দমে বসাতে শুরু করে দেবে।
আর আমরা কিন্তু দমে বসানোর সময় আটা দিয়ে বিরিয়ানির হাঁড়ি আটকাই না, বা কোনো কিছু ভারী কিছু চাপিয়েও আটকাই না। আমরা এরকম একটা গামছাটাকে ভালো করে এরকমভাবে দেখো কেমন করছে ও, এইরকমভাবে দিয়ে ও কিন্তু বিরিয়ানির হাঁড়ি আটকায়। এতে কিন্তু ভালোই হয়, খারাপ কিছু হয় না। আর আটা দিয়ে আটকালে কি হয় বলো তো, আটাটা অনেকটা পরিমাণ দিয়ে আটকাতে হয়, তো আটাটা নষ্ট হয়ে যায়। আর ও এদিকে বিরিয়ানি বসাতে শুরু করে দিয়েছে। আর আমি দেখো এখানে একটা জায়গায় যাচ্ছিলাম, এসে তারপর দেখলাম এই দেখো বিরিয়ানি বসানো হয়ে গেছে। আর ও আবার বিরিয়ানিটাকে গরম করছিল ঘি দিয়ে আর কি, ঘিটা তার মধ্যে দিয়ে গলিয়ে দিয়ে বিরিয়ানিটা প্রায় হয়েই গেছিলো। তারপর ঘিটা দিয়ে গরম করছিল। দেখো কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু বিরিয়ানিটাতে। তোমরা অবশ্য গন্ধটা শুঁকতে পারবে না, কিন্তু বিরিয়ানিটা দেখতে পাবে যে কেমন হয়েছে, মানে কেমন দেখতে হয়েছে আর কি। তো লাস্টে আমরা চলে এলাম। তারপর আমরা খাবার দেখো মামুনি এসে গেছিলো কাজ থেকে, অফিস থেকে। তারপর আমরা সবাই মিলে একদম বসে পড়েছি খাবার টেবিলে বিরিয়ানি। এবার ও দেখো বিরিয়ানি সব প্লেটে তুলে দিচ্ছে। আর আমরা আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, তো তাই জন্য ও আর আমি একটা প্লেটে, ভালো একটা প্লেটে,
মানে আর কি ওই যে লাউপলার সেট, ওইতে আমরা খাচ্ছিলাম।
সত্যি কথা বলতে একদিকে যেমন ভালো লাগছিল ওর হাতে বিরিয়ানি তৈরি করা, আবার একদিকে খারাপও লাগছিল মনটা প্রচুর। কারণ হচ্ছে আমার মা বাবা ভাইয়ের আসার কথা ছিল, ওরা এলেই পুরোটা যেন সম্পূর্ণ হতো, একটু ভালো করে কাটাতামও বিবাহবার্ষিকীটা, মানে ভালো করে বড় সড়ো করে কেক ফেক কেটে। কিন্তু যেহেতু ওরা আসতে পারেনি তো মনটা খুবই খারাপ হয়ে গেছিলো আমার। আর হ্যাঁ, এবার সন্ধেবেলা আমরা ঠিক করলাম, মানে আমি না, বিশেষ করে ওই ঠিক করেছে যে আমরা মায়ের কাছে যাব, গিয়ে পুজো দেবো। তাই সন্ধেবেলা একটু সাজুগুজু করে নিয়েছি, আর ও একটু রেডি হয়ে গেছে। দেখো ও ঠিকঠাক চলতেও পারছে না, এত ওর শরীরটা উইক লাগছে, খারাপ লাগছে, আর তবু যেতে হচ্ছে, যেহেতু ও প্ল্যান করেছে যে বেশি দূর না গেলেও মায়ের কাছে নিয়ে যাবে, নিয়ে গিয়ে পুজো দেবে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা দেখো একদম বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে দুজনে মিলে, একদম পূর্ণিমার যে চাঁদটা ছিল সেই চাঁদটাকে সাথে নিয়ে চললাম মন্দিরের দিকে মায়ের কাছে পুজো দিতে। তো আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল দিন, কিন্তু ভাই মা বাবা এলে আরও স্পেশাল হতো। আজকে আসতে পারিনি, কারণ হচ্ছে ভাইয়ের পরীক্ষা ছিল। আর দেখো এখানে মায়ের কাছে চলে এসেছি, মায়ের মন্দিরে। আর অনেকটা রাতই হয়ে গেছিলো আমাদের আস্তে আস্তে। আর এই দেখো ও পুজো দিচ্ছে, মোমবাতি ধূপ জ্বালিয়ে মায়ের কাছে প্রার্থনা করছে। আর আমিও প্রার্থনা করি আমাদের রিলেশনশিপটা যেন খুব ভালোভাবে মজবুত থাকে মায়ের আশীর্বাদে। আর হ্যাঁ বন্ধুরা, মায়ের আশীর্বাদ তো থাকবেই, সাথে তোমাদেরও আশীর্বাদ থাকতে হবে যাতে আমাদের রিলেশনশিপটা মজবুত থাকে। হ্যাঁ, আর তোমরা আমাদেরকে প্রচুরভাবে সাপোর্ট করো। লাস্টে ফেরার পথে আমরা কেক বলতে বড়সড় কোনো কেক নিইনি, মনজিনিসে ঢুকেছিলাম, ঢুকে এখানে ছোট ছোট পেস্ট্রি যেগুলো হয় ওটা দুটো নিয়েছিলাম, তো ওটাই আমাদের খাওয়া হয়েছিল পেস্ট্রিটা। তো এইভাবে আমাদের বিবাহবার্ষিকীটা গেল। লাস্টে মিষ্টি মুখ না করলেই নয়, যাওয়ার পথে একটু মিষ্টি কিনে নেবো। দিনটা হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2023-এ আমাদের বিয়ে হয়েছিল, 2024-এ আমাদের এক বছর পূর্ণ হলো। ভালো খারাপ, ওর যেহেতু শরীরটা খারাপ ওই জন্য এইভাবেই সেলিব্রেট করা হলো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আশা করি খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তোমাদের ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে।